সো আপনার গ্যালারি থেকে ডিলিট হওয়া ফটো আপনি কিভাবে ফিরে আবার আনবেন? তিন চার পাঁচ বছর আগে যদি আপনার পুরাতন ফটো আপনি ডিলিট করেন আপনার গ্যালারি থেকে, দেন এই ফটো কিন্তু আপনার ডিলিট হয়ে গেছে। তো আজকে ডেটে একটা স্টেপ রয়েছে যেখান থেকে আপনার ডিলিট হওয়া ফটো আবার ফিরিয়ে আপনার গ্যালারিতে আনতে পারবেন। তো কী প্রসেসটা ফলো করে আজকে এটা আপনার যাবতীয় পুরনো ফটো আবার যেটা ডিলিট করেছেন চার পাঁচ বছর আগে, এটা আবার কীভাবে গ্যালারিতে আনতে হয় স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। আপনার ডিলেট হওয়া ফটো আপনি কীভাবে গ্যালারিতে আনবেন, সিম্পল দেখুন এখানে আমি একটা গ্যালারি, আমরা আমাদের ফোনের সবরে গ্যালারি রয়েছে। তো গ্যালারিতে দেখুন অনেকগুলো এরকম ফটো থাকে, দেখুন এই টাইপের ফটো রয়েছে, দেখুন অনেকগুলো ফটো রয়েছে এই টাইপের। তো এইটাও পুরাতন ফটো আমরা অনেক সময় ডিলিট করি, দেখুন এখানে ক্লিক করে ডিলিট করে দিই। তো এখান থেকে ডিলিট করার পর কিন্তু আমরা ফটোগুলো ফিরে পাই না, যেটা অনেকে জানা ফটো ডিলিট হয়ে গেলে ডিলিট হয়ে গেছে। তো আজকে ডেটে কিন্তু এই ডিলিট হওয়া ফটো কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তিন চার বছর আগে যদি এরকম ডিলিট করেন তারপর পরে কিন্তু আপনার ফোনের এই ফোনের সাহায্যে ইজিলি রিকভারি করতে পারবেন। তো রিকভার করার জন্য আপনার ফোনের প্লে স্টোর অন করবেন। তো আমি একটা জিনিস বলে দিই, এখানে ফোনে একটা জিমেল অ্যাকাউন্ট দেখুন। তো আজকে ডেটে আপনার জিমেল অ্যাকাউন্টে কিন্তু আপনার মানে ফটো যেটা ডিলিট করেন এখানে কিন্তু সেভ থাকে, যেটা নাইনটি নাইন পার্সেন্টে জানা নেই। তো এখান থেকে দিলে আপনি রিকভারি করে আপনার যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও আপনি নিতে পারবেন। তো এখানে ফটোগুলো নেওয়ার জন্য সিম্পলি এই জিমেল অ্যাকাউন্টে এন্টার করতে হবে। তো আপনার সবার ফোনে জিমেল অ্যাকাউন্ট রয়েছে, সিম্পলি অ্যাকাউন্টে এন্টার করে নেবেন। তো জিমেল অ্যাকাউন্টে এন্টার করার পর আপনার কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন এখানে দেখুন। তো সিম্পলি আপনার ডাটা প্রাইভেসিতে চলে যাবেন। আপনার ডাটা প্রাইভেসিতে আজকের ডেটে আপনার ফটো যেটা ডিলিট করেছেন এখানে সেভ রয়েছে, যেটা নাইনটি নাইন পার্সেন্টের জানা নেই। তো এখান থেকে যদি রিকভারি করার জন্য ডাটা প্রাইভেসিতে ক্লিক করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আমি পুরো স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। এখানে গুগল প্লে নিচে ফটো বলে একটা অপশন দেখুন, সিম্পলি ফটোতে ক্লিক করবেন। আপনার পুরাতন ফটো আনার জন্য সিম্পলি ফটোতে ক্লিক করলাম। তো ফটোতে ক্লিক করার পর দুইটা অপশন শো করতে দেখতে পাবেন সিম্পলি। তো দুইটা অপশন মধ্যে যেমন ডিলেট এ সেভিং বলে একটা অপশন দেখুন, ডিলেট অ্যান্ড সেভিং। তো ইজিলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে সিম্পলি আপনি এখান থেকে গ্যালারিটা সিলেক্ট করে আপনার পুরাতন ফটো এবং ভিডিও আপনি ইজিলি আনতে পারবেন। তো আপনার আজকের এটা এই স্টেপটা ফলো করে গেলে আপনার জিমেল অ্যাকাউন্টে কিন্তু পুরাতন ফটো এবং ভিডিও সেভ রয়েছে, যেটা এখান থেকে আজকে এটা রিকভারি করে আপনার ফটো আবার আপনার গ্যালারিতে ইজিলি লগ ইন করতে পারবেন।